Hello guys, s khan tutorial-এ সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাস সেভেনের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের এই 2 নম্বর রয়েছে সময় ও গতি। তো এর থেকে কিছু প্রশ্ন উত্তর আজকের এই ভিডিওতে দেব এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এই অধ্যায়ের প্রথম প্রশ্ন একের দাগে, গতি কয় ধরনের ও কি কি? এখানে উত্তর, গতি দুই ধরনের, এক হলো চলন গতি, দুই হলো আবর্তন গতি। 2, ঘূর্ণায়মান বৈদ্যুতিক পাখার গতি কী ধরনের গতি? এটি হলো আবর্ত গতি। 3, ভূপৃষ্ঠে পতনশীল পাথরখণ্ডের গতি কী ধরনের গতি? উত্তর, চলন গতি। 4, চলন্ত গাড়ির চাকার গতি কী ধরনের গতি? এটি হবে মিশ্র গতি। পাঁচের দাগে প্রশ্ন, সরণ কি? উত্তর, কোনো নির্দিষ্ট দিকে গতিশীল কোনো বস্তুর একই পথে অতিক্রম করাকে বা অবস্থানের পরিবর্তনকে ওই বস্তুর সরণ বলে। ছয়ের দাগে কোশ্চেন, একটি ক্রিকেট বল ভূমির উপর দিকে সবেগে গড়াতে গড়াতে চলছে, ক্রিকেট বলটি কি কি গতির অধিকারী? উত্তর, ক্রিকেট বলটি চলন গতি ও ঘূর্ণন গতির অধিকারী হবে। সাতের দাগে প্রশ্ন, দ্রুতি কি? একটি গতিশীল কণা একক সময়ে যে পথ অতিক্রম করে তাকে ওই কণার দ্রুতি বলা হয়। আটের দাগে ত্বরণ কি? উত্তর, চলমান বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়। 9, মন্দন কি? সময়ের সাপেক্ষে কোনো বস্তুর বেগ হ্রাস পাওয়ার হারকে মন্দন বলে। দশের দাগে প্রশ্ন, বেগ কি? উত্তর, কোনো গতিশীল বস্তুর একক সময়ে নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে ওই বস্তুটির বেগ বলা হয়। 11 দাগে প্রশ্ন, বেগের একক কি? উত্তর, এসআই পদ্ধতিতে বেগের একক মিটার পার সেকেন্ড। 12 দাগে সরণের একক কি? উত্তর, এসআই পদ্ধতিতে সরণের একক মিটার। পরের প্রশ্ন 13 দাগে, বাইরে থেকে যা প্রয়োগ করে বস্তুর স্থির বা গতিশীল অবস্থা পরিবর্তন করা হয় বা করানোর চেষ্টা করা হয় তাকে বল বলে।
14 দাগে প্রশ্ন, প্রিন্সিপিয়া গ্রন্থের লেখক কে? উত্তর স্যার আইজাক নিউটন। 15 দাগে প্রশ্ন, নিউটনের কয়টি গতিসূত্র? উত্তর নিউটনের 3টি গতিসূত্র। 16, শক্তি কি? কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। 17, খাবার থেকে আমরা কি পাই? উত্তর খাবার থেকে আমরা শক্তি পাই। কাজ পরিমাপের এসআই পদ্ধতিতে একক কি? উত্তর হবে জুল। 19-এর দাগে কাজের পরিমাণ কিসের ওপর নির্ভর করে? উত্তর কাজের পরিমাণ is equal to প্রযুক্ত বল ইন্টু প্রযুক্ত বলের প্রভাবে বস্তুর সরণের পরিমাপ। 20, শ্বসনের হার বেড়ে যাওয়ার জন্য কি উৎপন্ন হয়? উত্তর হবে তাপ উৎপন্ন হয়। 21, উদাহরণসহ বুঝিয়ে দাও, বেগের পরিবর্তন হলে ত্বরণের মান শূন্য থাকে। উত্তর সমুদ্রতীরে বৃত্তপথে আবর্তনশীল কোনো বস্তুকণার গতি। নিউটন কোন সূত্রকে জাড্য সূত্র বলেছেন? নিউটনের কোন সূত্রকে জাড্যের সূত্র বলা হয়? উত্তর হবে প্রথম সূত্রকে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। শক্তির সংজ্ঞা দাও, শক্তির বিভিন্ন রূপ কি কি? উত্তর, কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, অর্থাৎ কাজ ও শক্তির একক অভিন্ন। শক্তির বিভিন্ন রূপ তাপশক্তি, আলোক শক্তি, যান্ত্রিক শক্তি, শব্দ শক্তি, তড়িৎ শক্তি, চৌম্বক শক্তি, রাসায়নিক শক্তি ইত্যাদি। 2, বস্তুর ভর ও জাড্যের মধ্যে সম্পর্ক। উত্তর, জাড্য পদার্থের মৌলিক ধর্ম, বস্তুর ভর বেশি হলে তা ওর জাড্যও বেশি হয়, সুতরাং ভর ওই জাড্যের পরিমাপ। পরের প্রশ্ন 3 নম্বর, জাড্য কয় প্রকার ও কী কী? উত্তর, জাড্য দুই প্রকার, এক হলো স্থিতিজাড্য, দুই হলো গতিজাড্য। 4-এর দাগে 100 নিউটন বল কোনো বস্তুর উপর ক্রিয়া করে 4 মিটার থেকে 4 মিটার মিলিমিটার সেন্টিমিটার ত্বরণ সৃষ্টি করে, বস্তুটির ভর নির্ণয় করো। উত্তর, আমরা জানি P is equal to MF, অর্থাৎ বল is equal to ভর ইন্টু ত্বরণ। অতএব ভর is equal to ball by ত্বরণ ইন্টু is equal to 100/4 সমান সমান 25 কিগ্রা। এটা কাটাকাটি করলে 25, 4 25 অংশ, বস্তুর ভর 25 কিগ্রা। 5-এর দাগে প্রশ্ন, কার্যহীন বল কি? উদাহরণ দাও। উত্তর, বস্তুর উপর প্রযুক্ত কোনো বল যখন বস্তুর সরণের অভিমুখের সঙ্গে লম্বভাবে ক্রিয়া করে তখন ওই বল কোনো কার্য করে না, ওই বলকে কার্যহীন বল বলে। 6-এর দাগে প্রশ্ন, কোন কোন ঘটনা আমাদের বুঝতে সাহায্য করে যে শরীরের ভেতর শক্তি খরচ হয়েছে? এক হলো শরীরের ক্লান্তি, হৃদস্পন্দনের হার বৃদ্ধি, গা গরম হওয়া ইত্যাদি ঘটনা আমাদের বুঝতে সাহায্য করে।
আটের দাগে প্রশ্ন, গড় দ্রুতি কি বলতে কি বোঝো? উত্তর, কোনো বস্তুকণা যদি ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন পরিমাপ দূরত্ব অতিক্রম করে তবে সেই গতি বোঝাতে গড় দ্রুতির ধারণা ব্যবহার করা হয়। নয়ের দাগে গড় বেগ বলতে কি বোঝায়? উত্তর, কণার গতি যদি শুধুমাত্র সরলরেখা বরাবর সীমাবদ্ধ থাকে তবে গড় দ্রুতির পরিবর্তে গড় বেগ ব্যবহার করা হয়। আচ্ছা, অতিক্রান্ত ছয়ের দাগে নয়ের দাগে তো অতিক্রান্ত দূরত্ব বলতে দশের দাগে যে কোনো দিকে বস্তু কণার অবস্থানের পরিবর্তন ঘটলে তার প্রাথমিক ও অন্তিম, অন্তিম মতলব শেষ অবস্থানের মধ্যবর্তী পথকে বস্তুকণার অতিক্রান্ত দূরত্ব বলা হয়। 11-র দাগে তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে? উত্তর, কোনো গতিশীল কণা বা বস্তুর গতির কোনো নির্দিষ্ট মুহূর্তের মানকে বলা হয় তাৎক্ষণিক দ্রুতি, যেমন মোটর গাড়ির স্পিড মিটারের কাঁটা। রচনাধর্মী প্রশ্ন উত্তর। একের দাগে নিউটনের তিনটি গতিসূত্র বিবৃত করো। তো এটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নিউটনের প্রথম গতিসূত্র, এটি বলছে যে বাইরে হতে বল প্রয়োগ না করলে, বাইরে হতে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে বা সমবেগে সরলরেখা বরাবর গতিশীল কোনো বস্তু চিরকাল ও একই গতিতে সরলরেখা ধরে চলতে থাকে। উদাহরণ, স্থির বাস হঠাৎ চলতে আরম্ভ করলে কোনো কিছু না ধরে দাঁড়িয়ে থাকা যাত্রী পিছনে হেলে পড়ে। উঠতে উঠতে ডানা ঝাপটানো বন্ধ করেও দিব্যি ডানা মেলে বাতাসে ভেসে ভেসে এগিয়ে যায়। আচ্ছা, নিউটনের দ্বিতীয় গতিসূত্র, এটি কোনো বস্তুর ভরবেগের, নিউটনের দ্বিতীয় গতিসূত্র বলছে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তনও সেদিকেই ঘটে। নিউটনের তৃতীয় গতিসূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। উদাহরণ, যেমন বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুক পিছনের দিকে ধাক্কা দেয়। দুইয়ের দাগে প্রশ্ন, কাজ কি, কাজ কিভাবে কাজের পরিমাপ করা হয়? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বলের প্রয়োগ বিন্দু সরণ ঘটে তবে প্রযুক্ত বল কার্য করছে বলা হয়। কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এবং ওই বলের অভিমুখে বলের প্রয়োগ বিন্দুর সরণের গুণফল দ্বারা কার্যের পরিমাপ করা হয়। উদাহরণ, যেমন মনে করি কোনো বস্তুর উপর এফ বল ক্রিয়া করাতে বলের অভিমুখে বলের প্রয়োগ বিন্দুর সরণ এস হলো, তবে কৃতকার্য W is equal to F into S, অর্থাৎ কৃতকার্য is equal to ball into সরণ, এটি হবে উত্তর। তো গাইস, ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you, thank you sir.